নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও দুটি গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি বিজ্ঞপ্তি নিয়ে বন্ধুরা চলে এসেছি। অফিসিয়ালি বিজ্ঞপ্তি বন্ধুরা পাবলিশ হয়েছে, অর্থাৎ গুরুত্বপূর্ণ আপডেট বন্ধুরা চলে এসেছে। তো WBPSC তরফ থেকে অফিসিয়ালি গুরুত্বপূর্ণ এই আপডেট রয়েছে। তো অফিসিয়ালি দুটি গুরুত্বপূর্ণ আপডেটে কী কী রয়েছে সেটা কিন্তু আমরা জানাবো। যেমন একটি তোমাদের আপডেট রয়েছে, তোমাদের ইন্টারভিউ সংক্রান্ত কিন্তু আপডেট রয়েছে, তার শিডিউল কিন্তু বন্ধুরা পাবলিশ হয়েছে। কবে ইন্টারভিউ রয়েছে সেটা কিন্তু আমি এই ভিডিওতে ক্লিয়ারলি কিন্তু জানাবো। এবং পাশাপাশি আরেকটি কিন্তু নোটিশ রয়েছে, দুটি নোটিশ এখানে কিন্তু পাবলিশ হয়েছে। ওকে, তো আরেকটি কিন্তু রেজাল্ট সংক্রান্ত, অর্থাৎ গুরুত্বপূর্ণ একটি পোস্টের অফিসিয়ালি রেজাল্ট সংক্রান্ত কিন্তু আপডেট রয়েছে। কোন পোস্টের অফিসিয়ালি রেজাল্ট বন্ধুরা পাবলিশ হয়েছে সমস্ত আমি পরপর দেখাবো। তো ভিডিওটি তোমরা একদমই স্কিপ করবে না, খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও, গুরুত্বপূর্ণ আপডেট। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দাও। এক্ষুনি ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দাও। চ্যানেলটি যদি নতুন দেখো অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটা প্রেস করে রাখবে। নিয়মিত এইভাবে রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট তোমরা সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো দেখে নেবো অফিসিয়াল নোটিশ। নোটিশ থেকে সমস্ত তথ্যগুলো তোমাদেরকে পরপর দেখিয়ে দিচ্ছি। চলো তো দেখো, আমরা এখন রয়েছি WBPSC official website. Official website হলো P S C dot W B dot gov dot in. এই অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। সেখান থেকে স্ক্রল ডাউন করবে, বাম দিকে দেখো ভিউ অল অপশান রয়েছে নিচের দিকে, এর উপরে ক্লিক করবে, অফিসিয়ালি কিন্তু একটি পেজ ওপেন হবে। ঠিক আছে, দেখতে পাচ্ছ অফিসিয়ালি পেজ কিন্তু ওপেন হচ্ছে। তো দেখো অফিসিয়ালি পেজটি কিন্তু ওপেন হয়ে গেছে। তো আমরা এখান থেকে সমস্ত বিষয়গুলো নিয়ে পরপর আমি আলোচনা করে দেবো। দেখো দুটি গুরুত্বপূর্ণ অফিসিয়াল নোটিশ রয়েছে, এক নম্বর এবং দুই নম্বরে অফিসিয়াল নোটিশ কিন্তু বন্ধুরা পাবলিশ হয়েছে। তো এখানে তোমাদের একটি কিন্তু ইন্টারভিউ ডেট সংক্রান্ত ডিটেলস আপডেট রয়েছে এবং আরেকটা কিন্তু রেজাল্ট সংক্রান্ত কিন্তু আপডেট রয়েছে। তো সমস্ত আমি পরপর এই অফিসিয়াল নোটিশ থেকে আমি কিন্তু ক্লিয়ারলি কিন্তু জানাবো। তো প্রথম আমরা দেখে নেব তোমাদের ইন্টারভিউ সংক্রান্ত কী আপডেট রয়েছে সে বিষয়টা আমরা প্রথমে দেখব। তো এর উপর আমরা ক্লিক করবো, ক্লিক করে অফিসিয়ালি নোটিশটা আমরা ডাউনলোড করে নেব। ওকে, তো চলো অফিসিয়াল নোটিশ থেকে সমস্ত তথ্যগুলো দেখাই। আর সাথে সাথে বন্ধুরা এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধুবান্ধব রয়েছে তাদের মধ্যে এক্ষুনি বেশি বেশি পরিমাণে শেয়ার করে দাও, তারাও যেন গুরুত্বপূর্ণ আপডেট সম্পর্কে সবার আগে জানতে পারে। তো দেখো আমরা অফিসিয়ালি নোটিশ বন্ধুরা ওপেন করেছি। তো বলা হচ্ছে Public Service Commission West Bengal, তার সমস্ত অ্যাড্রেস কিন্তু এখানে মেনশন করে দেওয়া রয়েছে। এবং এখানে দেখো তোমাদের কিন্তু ইন্টারভিউর ডেট সংক্রান্ত ডিটেলস আপডেট কিন্তু এখানে দিয়ে দিয়েছে, কোন পোস্টের সমস্ত বিষয়গুলো পরপর আসছি। দেখো অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেওয়া রয়েছে, পোস্টের নাম, পাশাপাশি দেখো তোমাদের কিন্তু এখানে কল লেটার তোমরা কবে থেকে ডাউনলোড করতে পারবে সেই বিষয়গুলো দেওয়া রয়েছে এবং ইন্টারভিউ তোমাদের কবে রয়েছে সমস্ত বিষয়গুলো পরপর আমি জানাচ্ছি। তো দেখো তোমাদের যে গুরুত্বপূর্ণ পোস্ট রয়েছে senior scientific officer toxicology and chemistry section under chemistry divisions of the West Bengal Forensic Science Laboratory in W B G S under the Departments of the Home and Hill Affairs Government of West Bengal. তো দেখো এখানে তোমাদের কিন্তু ই কল লেটার তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবে এগারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে। এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। ইন্টারভিউ কবে রয়েছে দেখো আঠারো আঠেরোই তোমাদের ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি, পঁচিশে ফেব্রুয়ারি এবং আঠাশে ফেব্রুয়ারি তোমাদের কিন্তু ইন্টারভিউ ডেটগুলো রয়েছে। ওকে, তো কাদের কোন ডেট রয়েছে অবশ্যই তোমরা চেক করে নেবে। পরবর্তী দেখো, পরবর্তী যে পোস্ট রয়েছে সেটা হচ্ছে Laboratory Assistant Civil Engineering in Government Polytechnics W B in, দেখতে পাচ্ছ W B G S in the Directorates of the Technical Education and the Training West Bengal under the Departments of the Technical Education Training and Skills Development Government of West Bengal. দেখো এখানে সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে তোমরা কিন্তু কল লেটার তোমরা ডাউনলোড করতে পারবে, ঠিক আছে, সাতাশে ফেব্রুয়ারি থেকে এদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। তো তোমাদের ইন্টারভিউগুলো রয়েছে দেখো এখানে সাত, দশ, এগারো এবং বারোই মার্চ দু হাজার পঁচিশে তোমাদের কিন্তু ইন্টারভিউ হয়ে যাবে। তো ডিটেলস কিন্তু এখানে আপডেট চলে এসেছে বন্ধুরা। তো কোন কোন এই দুটি গুরুত্বপূর্ণ পোস্টে কিন্তু অফিসিয়ালি তোমাদের ইন্টারভিউ ডেট কিন্তু বন্ধুরা চলে এসেছে, কবে থেকে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে সেগুলো কিন্তু ডিটেলসে কিন্তু মেনশন করা হয়েছে। তো দেখো এখানে কিন্তু পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আজকের কারেন্ট ডেট, এই ডেটের আজকের ডেটের কিন্তু অফিসিয়ালি এই গুরুত্বপূর্ণ নোটিশ পাবলিশ হয়েছে। দেখো এখানে by order of the commission deputy secretary, ঠিক আছে। এবার আমরা চলে যাবো তোমাদের আরেকটি গুরুত্বপূর্ণ রেজাল্ট সংক্রান্ত কী আপডেট রয়েছে, কোন পোস্টের অফিসিয়ালি রেজাল্ট বন্ধুরা পাবলিশ হলো সমস্ত আমি পরপর আসছি। তার আগে আরেকটা বিষয় দেখাবো বন্ধুরা, আমাদের কিন্তু একটি ওয়েবসাইট রয়েছে, অবশ্যই এই ওয়েবসাইট তোমরা ভিজিট করবে, সমস্ত চাকরির অফিসিয়ালি আপডেটগুলো পেয়ে যাবে। Bongo Chakri ডট কম এই অফিসিয়াল ওয়েবসাইটটি তোমরা ভিজিট করবে, সমস্ত অফিসিয়ালি চাকরির আপডেটগুলো কিন্তু সবার আগে আমাদের এই ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। অবশ্যই তোমরা একটু ভিজিট করবে। তো দেখো দ্বিতীয় নোটিশটা আমরা ওপেন করেছি, বলা হচ্ছে Public Service Commission West Bengal এবং তার সমস্ত অ্যাড্রেস মেনশন করা রয়েছে। নোটিশটি পাবলিশ হয়েছে একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ এবং এখানে যে গুরুত্বপূর্ণ পোস্টে যে ইন্টারভিউ ডেট এবং পাশাপাশি রেজাল্ট সংক্রান্ত আপডেট রয়েছে সমস্ত আমরা পরপর দেখাবো। দেখো Senior Scientific Officer Toxicology and Chemistry section under Chemistry Divisions of the West Bengal Forensic Science Laboratory. তো এই পোস্টের ওয়েবসাইটে কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, যেখানে তোমাদের কিন্তু ইন্টারভিউ ডেট কিন্তু তোমাদের পাবলিশ হয়েছে। তো দেখো এখানে তোমাদের নাম বলা হয়েছে, category, enrolment I D, roll number থেকে শুরু করে তোমাদের টাইম এবং ডেট কিন্তু সমস্তটা কিন্তু দেওয়া রয়েছে, কবে কোন ডেটে তোমাদের ইন্টারভিউ রয়েছে এবং টাইম তোমাদের কখন রয়েছে, সমস্তটা কিন্তু ইন্টারভিউ ডেটগুলো কিন্তু সমস্ত ডিটেলস কিন্তু মেনশন করা হয়েছে। আর পাশাপাশি এর কিন্তু একটা রেজাল্টের কাট অফ কিন্তু দেওয়া হয়েছে। পরবর্তীতে তোমাদের কিন্তু ই কল লেটার তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবে, যেটা দেখো তোমাদের এই যে পরবর্তী যে ইন্টারভিউ হবে তার কিন্তু ই কল লেটার তোমরা ডাউনলোড করতে পারবে এগারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে। তো তোমাদের যে কাট অফটা নেমেছে সেটা হচ্ছে ইউআর ক্যান্ডিডেট দেখতে হচ্ছে এক দশমিক পাঁচ শূন্য, ওবিসি এ পঁয়ত্রিশ দশমিক সাত পাঁচ, ওবিসি বি সাতচল্লিশ দশমিক সাত পাঁচ এবং এসসি তেত্রিশ এবং পিডি এলভি একত্রিশ দশমিক দুই পাঁচ, এভাবে তোমাদের কিন্তু কাট অফ নেমেছে। তো পরবর্তীতে তোমাদের কিন্তু ইন্টারভিউ রয়েছে, ইন্টারভিউ যে ই কল লেটার সেটা তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবে এগারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে। তো এই ছিল সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য। আর বন্ধুরা এই ভিডিওটি তোমাদের প্রিয় সমস্ত বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দেবে। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা।